Hello everyone, welcome back to my channel to our new blog viewers. আজ ঈদের তৃতীয় দিন। আজ কিন্তু আমি চলে যাচ্ছি সাদত কাকার বাড়ি। সাদত কাকার ছেলে হয়েছে, 7 দিনের দিন কিন্তু আকিকার দেবে। সে আকিকারের ছাগল কাটবে, কাজ কাম আছে, বাড়ি থেকে কিন্তু ডেকে নিয়ে যাচ্ছে। সকালবেলা এসে ডেকে গিয়েছে, কিন্তু ঘুম ভাঙছিল না। আমি এখন যাব, ছাগল কাটবে, ছাগলের সে ঝুড়া কোটা সব কিছু আমি দেখাবো। আর কে কে আছে, কত লোক আছে, কত আনন্দের সাথে কাজ করা হয় গ্রামে থাকলে, সেইগুলো আমি আজকে আপনাদের দেখাবো।
আমি ভিডিও করার জন্য বাগানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন ছাগল ছোলার কাজ চলতেছে। একবারে দুইটা ছাগল কিন্তু ঝুলিয়ে নিয়েছে আমার শহীদুল দাদা। আমি তো ভাবলাম সকাল সকাল মনে হয় আমি একাই আসছি, কিন্তু না, এসে দেখি অনেকেই চলে এসেছে। এসে কিন্তু কাজ প্রায় অর্ধেক করে ফেলেছে। ছাগল দেখেন ছোলার মতো পরিবেশ করে ফেলেছে, শুধু ছুলতে বাদ আছে, কাল্লাটা কেটে রাখছে দাদা। এদিকে আমার তানজিরুল কাকা সাতক্ষীরা থেকে কিন্তু বাসায় এসেছে গতকাল রাত্রে, সেও কিন্তু চলে এসেছে আমার আগে। যাই হোক, সবাই একসাথে কিন্তু কাজ করব, মজা করব, বেশ একটা আনন্দই লাগবে আমাদের মধ্যে। ঈদের ছুটিতে বাসায় এসেছি, আর এদিকে সাদত কাকার ছেলের আকিকার, মানে সবাই লোক কুটুম একসাথে কিন্তু আনন্দ করে খাওয়া দাওয়া, একটা মজার ব্যাপার স্যাপার। খাওয়া দাওয়া জানতেন সবাই একসাথে, সবার সাথে দেখা হচ্ছে, এটাই সব থেকে বড় বিষয়।
অনেকদিন
পর বাসায় এসে কিন্তু কোথাও বেড়াইতে যায় না, ঘুরতে যায় না, শুধু খাচ্ছে আর ঘুমাচ্ছে আর বাসায় বসে থাকছি। কিন্তু এই আকিকারের উদ্দেশ্যে করে হলেও তো কিছু মানুষের সাথে দেখা হচ্ছে, নতুন নতুন মানুষের সাথে, যাদের দেখে কিন্তু অনেক ভালো লাগছে। অনেকদিন দেখা হয় না, আমার কাকাদের সাথে সাতক্ষীরা থেকে এসেছে, কাকার সাথে দেখা হচ্ছে, দাদারা কিন্তু কাজ করতেছে একসাথে, বেশ একটা আনন্দ উপভোগ করতেছে আমরা সবাই একসাথে। আপনাদের মনে কৌতূহল হতে পারে কিভাবে হাত ঠেলে দিয়ে ছাগল ছুলে ফেলছে, এত সহজ, এত সহজ হলে তো আমরাও পারবো। আসলে এতটাও সহজ না, সে কিন্তু একদম পুরো কসাই মানুষ, সেই ছাগল ছুলা, ছাগলের ব্যবসা এগুলোই সে করে, যার কারণে কিন্তু তার কাছে ইজি হয়ে গিয়েছে। এভাবে যেভাবে হাত ঠেলে দিয়ে ছুলে ফেলছে মনে হচ্ছে খুব সহজ, আসলে অতটাও সহজ ছিল না। দেখতে পাচ্ছেন শুধু মাথার মধ্যে ভিতর থেকে বের করতে বাদ আছে, বাদ বাকি কিন্তু সবই ছুলে ফেলেছে। ঘাড় থেকে বের করতেও অনেক কষ্ট হয়, দেখতে পাচ্ছেন কিভাবে কত কৌশলে কিন্তু ঘাড় থেকে বের করে ফেললো। আমাদের কাছে দেখতে খুব ইজি মনে হচ্ছে, কিন্তু এতটা ইজিও নয়। ছাগল ছোলা শেষ করে কিন্তু দাদা কাটবে, কেটে রেডি করে তারপরে কিন্তু সে যাবে। তার কাটা পর্যন্ত শেষ। রান্নার জন্য কিন্তু আমার ছোট দাদা রেডি আছে। ছোট দাদা এখনো এসে পৌঁছায় না, এখনই হয়তো বা চলে আসবে। এদিকে আমার বাবা, চাচা সবাই কিন্তু বসে ছাগল ছোলা দেখতেছে, ছাগল কাটা পর্যন্ত হয়তো থাকবে। আকিকারগুলো আসলে উৎসব মুখর পরিবেশে কিন্তু আমাদের এদিকে হয়ে থাকে। সমস্ত আত্মীয় স্বজন, সামাজিক লোকজন সবাইকে ডেকে বাসায় কিন্তু খাইতে দেওয়া হয়, সবাইকে খাওয়ায় তারপরে কিন্তু নিজেরা খাওয়া দাওয়া করে কিন্তু সেরকম একটা মজা করা হয়। সেই আনন্দ উপভোগ কিন্তু আমরা সবাই এখন করতেছি। দেখতে পাচ্ছেন সেই আনন্দটা এখন থেকেই শুরু হয়ে গেছে। ভোর 7টা 7:30 থেকে কিন্তু আমরা সেই আনন্দ করতেছি। দেখতে পাচ্ছেন তো ছাগল আস্ত ছাগল দেখেই বলে দিয়েছিল ছাগলের মাথার মাংস সহ কিন্তু এই ছাগলের মাংস হবে 29 কেজি।
দাদা কিন্তু
দেখা যাক এখন দাদা কাটতে শুরু করে দিয়েছে, শেষ পর্যন্ত এই মাংস কতটুকু হয় সেটাই এখন দেখার বিষয়। অনেক কৌতূহল বশত আমরা সবাই কিন্তু বসে আছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট দাদা রান্নার জন্য চলে এসেছে।
সবাই কিন্তু মাংস কাটার চারপাশ ঘিরে দাঁড়িয়ে আছে। আমরা মাংস কাটা দেখতেছি, কত কেজি মাংস এখন হয় সেটাই দেখব। সে কিন্তু 29 কেজি মাংস হবে সেটা বলে দিয়েছে।
এদিকে
ছোট দাদা যেহেতু মাংস রান্না করবে, তাপালে কিন্তু আমরা ভাত রান্না করব। দেখতে পাচ্ছেন ওই তাপালটা কিভাবে করব, সেই চুলা কাটার মাপ কিন্তু দাদা কেটে দিল, আর সেই চুলা কিন্তু রেডি করতেছি ইখলাস। ছোট দাদা আমার সাথে মজা করে বলছিল আজকে ভাত তুই রান্না করবি, তোর দায়িত্ব। কিন্তু আমার হাতে অপারেশন করা টিউমার যেটা দেখিয়ে কিন্তু আমি বলেছি দাদা আমার হাতে কিচ্ছু ধরতে বারণ করেছে ডাক্তার, আমি তাই ধরতে পারবো না বলে শুধু ভিডিও করে বেড়াচ্ছি। দাদারা কিন্তু খুবই মজা করছিল, সব করতে পারছো আর কাজ করতে পারছো না, খুবই মজা করছিলাম একসাথে। যাই হোক, আমাকে ভাতের চুলায় জাল দিতে হবে, সেই দায়িত্বটা আমাকে দেওয়া হয়েছে। আমি আগুন জ্বালানোর দায়িত্ব নিয়েছি। দাদা বলছিল তুমি আগুন জ্বালাইতে পারলে ভাববো হ্যাঁ তুমি অনেক কাজের পুরুষ, কিন্তু আমি চেষ্টা, হার না মানা ছেলে, আমি চেষ্টা করতেই থাকছি, দেখা যাক আমি কাজের ছেলে হবই আজ, তাই বলে কিন্তু আমি আগুন ধরানোর চেষ্টা করতেছি, কোনোভাবেই সক্ষম হচ্ছিলাম না। তাই আর কি আমার ছোট কাকা তানজিরুল কাকা সাতক্ষীরা থেকে বাসায় এসেছে, বললো বাবা আমার কাছে দাও, বলে কাকা কিন্তু নিয়ে কাকা জাল ধরিয়ে ফেলেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু জাল ধরাইতে পারি নাই, আমি কিন্তু দাদার কাছে অনেক বকা শুনেছি সকাল সকাল। এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আগুন ধরিয়ে কিন্তু চলে আসলাম এদিকে। এদিকে মাংসও কিন্তু সব পুরোপুরি কাটা শেষ, শুধু মাথাটা বাদ আছে, মাথা কাটা হয়ে গেলেই কিন্তু শেষ। তারপরেই কিন্তু আমরা রান্নার কাজে ব্যস্ত হয়ে যাব, মাংস রান্না। এদিকে কিন্তু ভাত কিন্তু চড়িয়ে দেওয়া হয়েছে, চাউলটা ঢেলে দিয়ে কিন্তু তারপরে ভাত রান্না হচ্ছে। হাসান এবং তানজিরুল কাকা দুজনে কিন্তু ভাত রান্না করতেছে। আর এদিকে কিন্তু মাংস কাটা শহীদুল দাদা শেষ করে ফেলেছে, রুবেল কাকা বসে আছে, ছোট দাদা কিন্তু বাসায় খাইতে গেছে, খাই এসে কিন্তু সে মাংস রান্না করবে। এদিকে মাংস মাপার প্রস্তুতি চলতেছে, কারণ 29 কেজি মাংসের কথা বলেছে শহীদুল দাদা। সেই কৌতূহল নিয়ে কিন্তু আমরা সবাই মাংস মাপা দেখতেছি, দেখা যাক কয় কেজি হয়। 5 কেজি করে মাপা হচ্ছে। শেষমেশ মাপিয়ে দেখা যাচ্ছে এখানে 29 কেজি 200 গ্রাম মাংস হয়েছে। দাদা চলে এসেছে, দাদা এসে কিন্তু মাংস বসিয়ে দিয়েছে, রান্নার জন্য ব্যস্ত হয়ে গেল। সময় খুবই কম, কারণ লোক কুটুম কিন্তু জোহরের নামাজের পর পর চলে আসবে, যার কারণে কিন্তু একটু তাড়াহুড়ো করে রান্না বান্না শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন শেপ খুবই সুন্দর, যার কারণে কিন্তু সেই রান্না বান্না করে।
আমার ছোট দাদা রান্নার হাত এক
আমাদের যত অনুষ্ঠান হোক আর যাই হোক বাড়িতে সেই কিন্তু রান্না বান্না করে। আর এদিকে কিন্তু আমি ভাত রান্না করেছিলাম, সেই ভাত কিন্তু লাবাইতে দেরি করছে, যার কারণে কিন্তু একদম নরম ভাত হয়ে গিয়েছে। সেই কথা আর বলে শেষ নেই, সবাই কিন্তু টেনশনে পড়ে গেছে নরম ভাত কি করে খাবে। এখন কিন্তু আমরা নেটে ঝুলিয়ে দিয়েছি, ফ্যান বলে সেই ফ্যানটা নিংড়ানোর জন্য। আর এদিকে দেখতে দেখতে কিন্তু মাংস রান্না প্রায় শেষের দিকে। এই মাংস রান্না শেষ হলে কিন্তু একটু খাইয়ে চেক করে দেখবো আসলে কেমন টেস্ট হলো। যাই হোক, আমি আর কথা বেশি বাড়াচ্ছি না, রান্না প্রায় শেষ। দাদা বলছিল একটু ঝোল চেখে দেখ, যার কারণে আমি ঝোল চেখে দেখবো এখন। এদিকে আমার দাদি কিন্তু ডাউল রান্নার জন্য সবকিছু রেডি করতেছে। তো মাংস চেক করেছি, চেক করে নিয়ে কিন্তু আমার তানজের কাকার জন্য খাবার নিয়ে আসলাম।
হে এভরিওয়ান, আমাদের কিন্তু রান্না বান্না সবকিছু শেষ, শেষ ফিনিশিং কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আমার কাকা কিন্তু রান্না বান্না শেষ করে খাইয়ে নিচ্ছে। আমরা কাকার আগে খাইছি অবশ্য, যেটা ভিডিও করতে পারি নাই। এই যে দেখতে পাচ্ছেন রান্না করে কিন্তু আমরা খাইয়েও নিলাম। সামনের উপরে ছাগল জবই দিয়ে কিন্তু খাওয়া শেষ। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আগামী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।